গাইজ, আমি আজকে দেখাবো আপনাদেরকে আপনার নতুন ইউটিউব চ্যানেলের নামটা কীভাবে চেঞ্জ করবেন। সো এটা অনেকে জানে না, সো আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে ইউটিউবের নামটা চেঞ্জ করবেন খুব সহজেই। সো আমি জাস্ট প্রথমে ইউটিউবে ক্লিক করলাম। ইউটিউবে যখন ক্লিক করবেন তখন এরকম একটা পেজ চলে যাবে আপনার সামনে। সো তখন আপনি কী করবেন, এখানে দেখবেন যে নিচে আপনার যেই ইউটিউব নাম লোগো বা ইউটিউব চ্যানেলের যে নাম লোগোটা থাকবে ওইটা এখানে থাকবে। সো you লেখা থাকবে, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। আমি মার্ক করে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে এরকম আপনার চ্যানেলের যে ইন্টারফেসটা আছে এটা ওপেন হয়ে যাবে আপনার সামনে। সো জাস্ট এখানে দেখবেন যে আমার চ্যানেলের নাম বর্তমানে কী আছে ভালো করে খেয়াল করে দেখুন, কাউসার খান। ওকে, সো আমি এখন এটা চেঞ্জ করবো, কারণ আমার নামটা আমি আপনাদেরকে, এটা হচ্ছে আমার ডেমো ইউটিউব চ্যানেল, আমি জাস্ট এটাতে ভিডিও বানাই। সো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখন এই নামটা চেঞ্জ করবো। দশ সেকেন্ডের বেশি একটা মিনিট সেকেন্ড সময় লাগবে না। সো আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে দেখেন, আপনি যদি নতুন হন তাহলে কিন্তু আপনার নামটা চেঞ্জ করবেন না, এটা তো অনেক ক্ষতি আছে। সো কী ধরনের ক্ষতি হয়তো বলবেন যে কী ধরনের ক্ষতি, আমি আপনাকে সেটাও বুঝিয়ে দিচ্ছি। একটা চ্যানেল যখন আপনি ক্রিয়েট করবেন, ওই চ্যানেলের নামটা আপনি প্রথম থেকে একদম যত বড় হোক, বড় হওয়া পর্যন্ত যদি একটা নাম রাখেন তাহলে সবার কাছে খুব সহজেই পরিচিত হতে পারবেন। আপনি যদি আজকে একটা কালকে আরেকটা এরকম নাম চেঞ্জ করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা গ্রো হতে অনেক সমস্যা হবে বা গ্রো হবেই না। কারণ আপনার অডিয়েন্সরা যারা সাবস্ক্রাইবার থাকবে তারা জানবে যে এই চ্যানেলের নাম এইটা, আর এই চ্যানেল থেকে এই ধরনের ভিডিওগুলো পাওয়া যায়। যখন এটা আপনি নামটা চেঞ্জ করে দিবেন তখন কিন্তু এই আপনার চ্যানেলের অডিয়েন্সরা ওই চ্যানেলটা খুঁজে পেতে অনেক সমস্যা হবে বা আস্তে আস্তে আপনার ভিউজ কমতে থাকবে। সো এই কারণে আমি আপনাদেরকে বলবো যে আপনারা ইউটিউবের নাম চেঞ্জ করবেন না, খুব দ্রুত ঘন ঘন নাম চেঞ্জ করবেন না, বা না করা আরও ভালো। সো জেনে শুনে প্রথম থেকেই একটা নাম সেট করবেন যেটা আপনি শেষ পর্যন্ত রাখবেন। সো দেখুন, আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে নাম চেঞ্জ করবেন। আপনি জাস্ট এই নামের উপরে ক্লিক করবেন, এখানে যে নামটা আছে এই নামের উপরে ক্লিক করবেন। আমি এখন ক্লিক করলাম। সো তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখবেন যে সামনে পেন্সিল আইকন একটা অপশন আছে, এটাতে জাস্ট ক্লিক করবেন আপনি। ওকে, সো এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার চ্যানেলের সম্পূর্ণ ডিটেলস এখানে চলে আসছে। এটা হচ্ছে আমার নাম। সো এই নামের সামনে দেখবেন যে একটা পেন্সিল আছে, এই পেন্সিল আইকন আপনি ক্লিক করবেন, আপনার চ্যানেলের নামের সামনে এরকম থাকবে। জাস্ট ক্লিক করার পরে আমি কিন্তু মোবাইল দিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখবেন যে আমার চ্যানেলের নাম চলে আসছে। আরেকটা কথা, আপনি যদি একবার নামটা চেঞ্জ করেন তাহলে কিন্তু চোদ্দো দিনের আগে আর নামটা চেঞ্জ করতে পারবেন না, মানে দুই সপ্তাহ। ওকে, এটা মনে রাখবেন আর কি। সো ভেবে ভেবেচিন্তে একটা নাম দিবেন। সো আরেকটা কথা হচ্ছে, যদি আমার চ্যানেল নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইউটিউব রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। যদি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন। সো আমি এখন এই নামটা আমার কেটে দিলাম এখান থেকে, কেটে আমি জাস্ট দেখানোর জন্য আমি আবারও সেম নাম দিচ্ছি, একটু ডিফারেন্স করে দিব, কাউসার ই ব্লগ। ওকে, আমি জাস্ট ব্লগ দিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য, আগে ছিল খান, এখন দিচ্ছি ব্লগ। সো তারপর কী করবেন, এখানে দেখতে পাবেন যে নিচে সেভ একটা অপশন আছে, এই সেভ অপশন আমি ক্লিক করবো। That's it. দেখতে পাচ্ছেন যে আমার যে চ্যানেলের নামটা ছিল আগে, আমি আপনাদেরকে আবার আগের জায়গায় যাই, এখানে যেখানে ছিল কাউসার খান, এখানে হচ্ছে কাউসার ব্লগ। ওকে, আপনি চাইলে খুব মানে খুব দ্রুত আপনি চ্যানেলের নামটা চেঞ্জ করতে পারবেন, কিন্তু না করলে বেশি ভালো হবে। আমি আপনাদেরকে এটা সাজেস্ট করবো। সো গাইজ, এতটুকুই। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, অ্যান্ড যদি চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।